আজকে সকালে আপনারা যারা ডেলি পেপার পড়েন তারা পেপার যদি ঠিক মতো ফলো করেন, আমি নিজেও করি। আজকে পেপারে দেখেছি পশ্চিমবাংলায় কোথায় কতটা খুন হয়েছে, কি কোথায় রেপ হয়েছে, কোথাও চুরি হয়েছে, কোথাও গরু চুরি হতে পারে, কোথাও অটো চুরি হতে পারে, ছোট ছোট অনেক খবর দেয় দেখবেন। এক কথায় দেখবেন আজকের কোনো পেপারে দেখবেন না যে কত চুরি হয়েছে, দেখবেন চুরির কোনো খবরই নেই, কোথাও কোনো রকম চুরির খবর থাকবে না। সারা পশ্চিমবাংলায় কালকে থানাগুলোতে চুরির কোনো এফআইআর হয়নি, দেখবেন চুরি ডাকাতি সমস্ত কিছু কম হয়েছে কালকে পশ্চিমবাংলায়। তার কারণ কি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সমস্ত পশ্চিমবাংলার সমস্ত গরু চোর, বালি চোর থেকে শুরু করে অটো চোর থেকে শুরু করে চাকরি চোর থেকে শুরু করে সমস্ত চোর গেছিল কালকে ধর্মতলার বুকে, সেখানে পাগলু ড্যান্স করার নাচ দেখার জন্য। কারণ বাংলায় যত রকম চোর আছে সব চোরের রানী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমার কথা নয়, কারণ পশ্চিমবাংলার সব থেকে বেশি যদি চুরি করে থাকে সারদা কেসে, তার সব থেকে বড় সুবিধাভোগীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলের নেত্রী। তিনি কে বলেছিলেন? কুণাল ঘোষ। তিনি নাকি আজকে তৃণমূলের হয়ে সব সময় তিনি পার্টির মুখপাত্র হিসাবে কাজ করেন। তিনি কোনোদিনও শুনেছেন যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বড় চোর বলেছিলেন, তার জন্য তিনি অনুতপ্ত, তিনি কোনো জায়গায় দুঃখ প্রকাশ করেছে? কোনো জায়গায় দেখাতে পারবেন না। তাকে যখন কেউ প্রশ্ন করে আপনি একথা বলেছেন, উনি হেসে তার উত্তর থেকে সরে যান। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন গতকাল আমরা একটা শহীদ দিবস ছিল, আপনারা দেখেছেন সারা বাংলা জুড়ে গত পরশু থেকে কোন জায়গায় কংগ্রেসীদের কোনো অনুষ্ঠান করতে দেবে না শহীদ দিবস সম্পর্কে। আমরা গতকাল পলাশীতে adhir chowdhury র নেতৃত্বে একটা সভা হয়েছিল, সেই শহীদ সভা করার জন্য থানার কোনো পারমিশন দেয়নি, হাইকোর্ট থেকে আমাদের অনুমতি নিয়েছে শহীদ দিবস করতে হয়েছিল। সেই শহীদ দিবসে যেরকম 13 জন শহীদের তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছিল, তার সাথে সাথে আমাদের বোন অভয়ের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেছিলাম, আর তার সাথে সাথে আমাদের ঘরের মেয়ে তামান্না খাতুন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছিল। আমি যে কথা বলার জন্য এখানে এসে উপস্থিত হয়েছি, একটা কথা সমস্ত মানুষের কাছে ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে অভয়ের খুন ধর্ষণ কোন একটা ঘটে যাওয়া ঘটনা নয়, এটা হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক খুন। এটা জেনে রাখবেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এই বাংলায় স্বাস্থ্য ক্ষেত্রে যে চুরি হয়েছে, এই স্বাস্থ্য ক্ষেত্রে আপনারা এখনো দেখবেন গতকাল কিংবা পরশু দিনকে পরীক্ষায় ফেল হয়েছে ওষুধে যেভাবে জালিয়াতি ওষুধ সমস্ত হসপিটালগুলোতে।